ছিলেন দক্ষিণী ছবির নির্মাতা, কিন্তু এবার অভিনেতা হিসেবে পর্দায় আত্মপ্রকাশ করতে যাচ্ছেন লোকেশ কানাগরাজ। সম্প্রতি মুক্তি পেয়েছে তার নতুন সিনেমা ডিসির টিজার, যা দর্শকদের মাঝে এরই মধ্যে সাড়া ফেলে দিয়েছে। Arun Matheswaran এর পরিচালনায় নির্মিত এই ফিল্মে লোকেশের বিপরীতে অভিনয় করছেন ওয়ামিকা গাব্বি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story.
There ain't nobody who can love me like you.
Bonnie and Clyde থ্রিলারের ছোঁয়া পাওয়া গেল মুক্তি প্রতীক্ষিত দক্ষিণ ভারতীয় সিনেমা ডিসিতে। এতে প্রথমবারের মতো পরিচালক থেকে অভিনেতা হয়ে উঠলেন লোকেশ কানাগরাজ। সম্প্রতি প্রকাশ পেয়েছে তার নতুন সিনেমা ডিসির টিজার, যা দর্শকদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। Arun Matheswaran এর পরিচালনায় এই ছবিটিতে লোকেশের বিপরীতে অভিনয় করেছেন ওয়ামিকা গাব্বি। সিনেমাটি একটি বনি অ্যান্ড ক্লাইড ধরনের চাঞ্চল্যকর, নান্দনিক এবং সহিংস থ্রিলারের ইঙ্গিত দিচ্ছে। এক মিনিটের টিজারে দেখা গেছে লোকেশের চরিত্র দেবদাস রক্তাক্ত, সিগারেট হাতে এবং দৃঢ় মনোভাবের সঙ্গে দর্শকের সামনে হাজির হয়েছেন। ওয়ামিকার চরিত্র চন্দ্রা সেখানে আগুনের মতো উজ্জ্বল এবং নারীমূলক শক্তি নিয়ে উপস্থিত। এই দুই চরিত্রের রসায়ন এবং গাঢ় রহস্যময় দৃশ্যপট টিজারের ভিজুয়ালকে অত্যন্ত তীব্র ও নাটকীয় করেছে। সিনেমাটি প্রযোজনা করছেন সান পিকচার্স ও সঙ্গীত দিয়েছেন অনিরুদ্ধ রবিচন্দ্র। ছবিটি লোকেশের অভিনয় জীবনে নতুন অধ্যায়ের সূচনা করেছে। সো ভিউয়ার্স, সময় নিয়ে দেখে ফেলতে পারেন এই ছবিটি।